ট্রাই করছি যে একটা বেস্ট দল কিভাবে গঠন করা যায়, এটা তামিমের প্রচেষ্টা এবং তামিম সেটা করে দেখিয়েছে ইনশাল্লাহ।
আজকে ভাই অনুশীলনটা তো দেখলেন, প্লেয়ারদের টাচটা কেমন দেখলেন, কেমন এনজয় করলেন?
আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন আপনি ছোট আসলে আরিফুলের মতো লোক যে ছয়টা মারলো একটু আগে, ইট ওয়াজ ফ্যান্টাস্টিক। এবং তামিম খুব ভালো ব্যাট করেছে, মুশফিক ভালো ব্যাট করেছে, ইভেন শান্ত ডুইং ফ্যান্টাস্টিক। সো আমার মনে হয় আমরা ভালো করবো ইনশাল্লাহ।
মিজান ভাই, আসলে তামিম অনেকদিন খেলার বাইরে ছিল, এনসিএল দিয়ে ফিরেছে, এনসিএল এর চারটা ম্যাচে ভালো ব্যাটিং করেছে। আজকেও এখানে আপনি বসে সামনে থেকে দেখলেন ব্যাটিংটা, সবকিছু মিলে তামিমকে কেমন লাগছে আপনার দলের জন্য, আসলে সেটা কতটা কার্যকর হবে?
দেখেন, কালকে সে কিন্তু সারা রাত জার্নি করে চলে আসছে, এসে আজকে জয়েন করেছে। তো লিটল বিট টায়ার্ড, বাট আমার কাছে মনে হচ্ছে তারপরে যে সুন্দর সুন্দর শট খেলতেছিল, I am really very happy that he come back and NCL এ যেভাবে কাম ব্যাক করেছে, আমার ধারণা আমাদের বিপিএলও সে ভালোভাবে কাম ব্যাক করবে।
মিজান ভাই, আপনি বললেন যে তামিম কাল সারা রাত জার্নি করে আসছে, that means সে তার ডেডিকেশনটা শো করেছে। আপনার কাছে কি মনে হয় তার এই ডেডিকেশনটাই গত মৌসুমে আপনাদের সাফল্য এনেছে এবং এই মৌসুমে ভালো করার পিছনে একটা বড় ভূমিকা রাখতে পারে?
ইয়া, এটা this is true. সে প্রচণ্ড ডেডিকেশন দিয়ে কাজ করে এবং ফরচুন বরিশালকে সে নিজের দল মনে করে। সে কখনোই মনে করে না যে it's a different owner, this ownership team বলে। আসলে আমাদের প্লেয়ার যারাই খেলতেছে, মাহমুদুল রিয়াদ, মুশফিক, দেন তামিম ভাই, এরা সবাই একটা টিম, যে টিম জেলিংটা ইম্পর্টেন্ট। এবং সে তার যেভাবে মানে কালকে এসে আজকেই প্র্যাকটিসে নেমে গেছে, দেখেন, এটা একটা দলের জন্য একটা, আমি কৃতজ্ঞ তাদের কাছে যে তারা এভাবে ট্রিট করতেছে ফরচুন বরিশালকে।
Okay, any more question? No, thanks. Thanks.
Thank you very much.
Thank you, sir.
আপনারা যদি চান ইনশাল্লাহ, আপনারা যদি চান ইনশাল্লাহ অবশ্যই কাপ নিয়ে লঞ্চে যাবো, বাট লাস্ট ইয়ারটা আমরা যেতে পারি না।
লঞ্চে তো যান না নিয়ে দেখলাম।
আমরা সিনসিয়ারলি অ্যাপোলোজাইজ টু ফর বরিশালের সকল দর্শকদেরকে এবং ফ্যান বেসদেরকে। বাট এবার ইনশাল্লাহ যদি আমরা যেতে পারি, আমরা অবশ্যই shall go to that.
ভালো আছেন রবি ভাই?
ভালো।
খাবার।
Huh?
খাবার।
It cover? I don't know what's cover.
Nabi ভাই, আসসালামু আলাইকুম। Is your second home in Bangladesh? Huh? Is your second home in Bangladesh?
Yeah, always here.
What about your child? When you played together in national team?
Soon.
Inshallah. Best of luck.
Wa alaikum salam. Thank you guys.
Reason, একটা রিজন, এই রিজন, এই রিজন।